আজ হবে মান কচু দিয়ে letha macher jhol.
বাইরের দিকটায় দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
কচু দিয়ে মাছের ঝোল। আসছি। কটা বাজবে আসতে?
দেখি, আসার পরে তো আবার যেতে হবে, তাড়াতাড়ি আসার চেষ্টা করবো।
ঠিক আছে, ফোন করবে। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 10:05, আর এখন থেকে শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। সকালবেলায় আমাদের বাসি কাজ যা যা থাকে সমস্ত সেরে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরে বসে গেছি এখন সবজি কাটতে। এখানে মান কচু কেটে নিয়েছি, আজ হবে মান কচু দিয়ে letha macher jhol. আর এখানে কেটে নিয়েছি উচ্ছে, উচ্ছে ভাজা হবে। আর এখানে দেখো বিট আর গাজর, এটা কাটা হচ্ছে, এটা আজকে ভাজা হবে। তো এখনো পর্যন্ত এতটুকুই ভেবেছি, এতটুকুই রান্না বান্না করব। যদি পরবর্তীতে মনে হয় আর কিছু করি, সবজি তো আরও আছে, তাহলে সেটি কেটে নিয়ে করব। তো ল্যাঠা মাছ দিয়ে আর মান কচু দিয়ে তোমরা কারা কারা খেতে ভালোবাসো? আমাদের তো অনেকদিন পরে আনা হলো, আর এটা বাজার থেকেই আনা হয়েছে। আমি একটু পাতলা পাতলা করে কেটেছি যাতে সেদ্ধটা ভালো হয় আর তেল মশলাটা ঢোকে। তো আমার শাশুড়ি এই ধরনের রান্নাগুলো করতো, তোমাদের দাদা এই ধরনের রান্নাগুলো প্রায় দিনই বলে, আর মাঝে মধ্যে করা হয়, অনেকদিন পর যদিও হচ্ছে করা হয়। তো আজকে সকালবেলায় তো টিফিন এখনও করিনি, চা খাওয়ার পরে এগুলো নিয়ে বসে গেছি, এখনও টিফিন করব, তারপরে দুপুরে রান্না বান্না করব। তো এই ধরনের রান্না বান্নাগুলো জানি না তোমরা কারা কারা ভালোবাসো, আমাদের তো ভালোই লাগে। তো সমস্তটা কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে রান্না করবো। আর কিভাবে কি রান্না করছি তোমাদের কাছে রোজই তো কম বেশি একটু আধটু শেয়ার করি, আজও শেয়ার করবো। তো এগুলো কাটাকাটি করে নিই, সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, সকাল থেকে একটু রোদ উঠছে, আবার একটু মেঘলা হচ্ছে। কাল তো আমাদের এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে যদি মনে করো কমেন্টের মাধ্যমে জানাতেই পারো। তো বৃষ্টির ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ভালোই লাগছে। আর তার মধ্যে তো এই ধরনের রান্না বান্না, কচু দিয়ে মাছের ঝোল একদম জমে জমে, তাই না বলো? তো চলো কাটা বাছাটা সেরেই নি, রান্নার সময় আবার আসছি।
সমস্ত কাটাকাটি সেরে চলে এসেছি রান্নাঘরে, আর দুই দিকের গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এক পাশে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ আর এক পাশে হচ্ছে উচ্ছে আলু ভাজা। আজকের একটু অন্যরকম রান্না হলো কচু দিয়ে মাছের ঝোল। তোমরা তো শুনেছই, সকালবেলায় তোমাদের বললাম আজ হবে letha মাছ দিয়ে কচু দিয়ে ঝোল। কচুগুলো কেটে রেখে দিয়েছি এপাশে, আর মাছগুলো তো তোমাদের দেখানো হয়েছিল না। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মশলা যা যা হবে সেগুলো মিক্সির বাটিটার মধ্যে রেডি করে রেখেছি।
সকাল সকাল কাটা বাছাটা সেরে নিয়েছিলাম আর বেশ কিছুটা রান্না আগিয়েও নিয়েছিলাম। এখন একটু বসে আছি আর সামনেই রয়েছে দেখো আমের বাটিতে কাঁচা মিঠে আম। এই গরমে এই ধরনের খাবারগুলো খেতে তো অনেকটাই ভালো লাগে, তাই একটু আম কেটে বসে আছি। বেশ কিছুদিন ধরে চিমনি সার্ভিসিং করানোর জন্য দাদাকে ফোন করা হচ্ছিল, দাদা আসবে আসবে করে আসছিল না, আজ হঠাৎই চলে এসেছে। তাই ভাবলাম বাকি কাজটুকু আমি চিমনি সার্ভিসিংয়ের পরেই করব।
এখনও কতটা টাইম লাগবে দাদা?
লাগবে আধা ঘন্টার উপরে লাগবে।
আধা ঘন্টার?
এই দুটো পরিষ্কার করলেই হয়ে যাবে।
আচ্ছা,
একটা তো সাইড হয়ে গেছে, এই সাইডটা শুধু বাকি।
সে আপনি করেন ধীরে সুস্থে, তারপরে আমার মাছের ঝোলটা তো শুধু বাকি আছে।
এই তো হয়ে গেছে, এটা হয়ে গেছে, এইটুকু বাকি।
মিষ্টি। দিন 15 দিন পর পর একবার।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
কতক্ষণ মানে অটো ক্লিন চেপে রাখবো, ওটা ওর মতো বন্ধ?
এই যে আমি দেখিয়ে দিই, এই তো এটা অন করলেন, অটোমেটিক নিয়ে নেবে, হতেই থাকবে। এখন আর এইসব সুইচে কাজ হবে না, সুইচে কাজ হবে, এটা অন্য সিস্টেম। অন করার সময় এটা ছেড়ে দেবে,
আমার মনে থাকে না যে এটা করবো, ব্যাস ও ওর মতো সময় নেবে নাকি আমি আবার নিজেই
ব্যাস। ও ওর মতো সময় নেবে, একা একাই চলে আসবে।
কতক্ষণ পরে বন্ধ করব?
ও 10 মিনিট পরে যেরকম তেলেরই গরমটা যতক্ষণ হতে টাইম লাগবে, ও একা একা চলে যাবে, তারপর বন্ধ হয়ে যাবে।
কয়দিন অন্তর করব?
10 দিন 15 দিন ভিতরে এখনো সেরকম পরিস্থিতি হয়নি যে চিমনি নামাতে হবে।
আচ্ছা,
এখনো যে ছাড়ছে না, যে
আপনি বলে যান যতবার করান, কিন্তু আমার আর এটা করা হয় না।
এটা করলে ভালো হয়।
আমার এখনও একটু রান্না বাকি রয়েছে, আর ওই দাদা তো ওইদিকে চিমনিটা পরিষ্কার করছিল, হয়ে গেছে, সব কিছু জেনে নিলাম। আমাকে মাঝে মধ্যেই দেখিয়ে যায় যে অটো ক্লিনটা করতে হবে, আমারই মনে থাকে না, তাই আজ আবার শুনে নিলাম। আর এখন বাকি রান্নাটা করে নেব। চলো, কচু দিয়ে তো মাছ হবে তোমাদের বললাম, যতটুকু পারবো শেয়ার করব।
কচু দিয়ে মাছের ঝোল রান্না তো করবই, তার জন্য যা যা লাগবে আমি মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে letha মাছ, letha মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কচুটা একটু ভাপিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি এখানে মশলা, একটু রসুন, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে। এখানে রয়েছে ভাজা মশলা গুঁড়ো, আর সেই সঙ্গে লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বাকি সব যা যা লাগবে সবটাই আমি রান্নার সময় একটু একটু করে তোমাদের দেখিয়ে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, চলো মাছটা ভেজে নিই। কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি ভেজে নেব মাছগুলো। letha মাছ, শোল মাছ, এই ধরনের এই জ্যান্ত মাছগুলোর সঙ্গে কচুর ঝোল কিন্তু অসাধারণ খেতে লাগে। আজ তোমাদের দাদা ওই জন্য নিয়ে এসেছে letha মাছ।
পরপর পরপর মাছগুলো সব আমি ভেজে তুলে নিয়েছিলাম। এখন ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো তেজপাতা, আর একটু রাঁধুনি আর কালো জিরে। ফোড়নে আজ আর জিরে ব্যবহার করলাম না, কারণ আমি জিরে ভাজাটা দেবো লাস্টের দিকে, সেই জন্য। কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বেশ ব্রাউন করে একটু ভাজা হবে, তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। পেঁয়াজগুলো যাতে খুব ভালো করে ভাজা হয় আর একটু নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, আর এবারে দিয়ে দেবো একটু হলুদ, মশলাটা দিলে যাতে না ছিটে আসে। তোমরা তো জানোই হলুদ যদি তেলের মধ্যে দেওয়া যায় মশলাটা খুব একটা ছেটে না। আজ রান্নার যে মশলাটা আমি করে নিয়েছিলাম তোমাদের আগেও একবার বলেছি, আবার বলে দিই। মশলার মধ্যে আজ আমি দিয়ে দিয়েছিলাম একটু রসুন, একটু টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। পাকা পাকা যে লঙ্কাগুলো এখন উঠেছে বেশ ঝাল, সেই লঙ্কাই আজ বেটে নিয়েছিলাম। কচুর তরকারিগুলো তো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তাই একটু ঝাল ঝাল করেই আজ রান্না হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবটাই দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা, ভালো করে কষিয়ে নেব। আর কচুটা তো আমি আগের থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাই আর কচুটা খুব বেশি কষানোর প্রয়োজন নেই। মশলাটা আমি বেশ ভালো করে আগে থেকেই কষিয়ে নিয়েছিলাম। কচুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম গরম জল। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিলে পরে ঝালটা যদি একটু কম হয় সেটাও হয়ে যাবে, আর সেই সঙ্গে হয়ে যাবে খুব সুন্দর একটা ফ্লেভার। তারপরে দেখো সমস্ত ভাজা মাছগুলো আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা সময়ের জন্য ঢাকা। ঢাকাটা এবারে আমি আগলা করে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আগে থেকেই আমি গুঁড়ো মশলাটা করে রেখে দিই, আর এর মধ্যে দেওয়া থাকে তেজপাতা, গোটা ধনে আর গোটা জিরে। এই মশলার ফ্লেভারটা হয় অসাধারণ, যে কোনো মাছের ঝোলে তোমরা ব্যবহার করতেই পারো, খেতে লাগে অসাধারণ টেস্ট, আর সেই সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়ায়। রান্নাটা তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো একটা গামলায় ঢেলে নিই। আমার একটা অভ্যাস আছে জানো তো, যে কোনো তরকারি বলো ডাল বলো, যখন আমি গামলায় ঢালি এরকমভাবে কাদাটা মুছে দিই, তাতে দেখতেও খুব সুন্দর লাগে আর নিজেরও মনে হয় যেন পয় পরিষ্কার করে আমি কাজটা করলাম। আজ ঘরের ভেতরটা দেখো কতটা অন্ধকার। রান্না বান্না তো আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়ে তারপরে যাব স্নান করতে। সকাল থেকে তো প্রচুর হাওয়া ছেড়েছিল, বৃষ্টিও হয়ে গেছে একবার, এখন আবার নেমেছে। চারিদিকটা দেখো আকাশটা কেমন কালো হয়ে রয়েছে, পুরো মেঘলা আকাশ। সকালবেলায় বৃষ্টি ভালোই হয়েছে, ওই দেখো ওদের ছাদটায় জল জমে গেছে, এখন আবার নেমেছে। আজ মনে হচ্ছে সারা দিন সারা রাত বৃষ্টি হবে, যা মেঘ হয়েছে।
এদিকে তো আমার মোটামুটি সবই হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে স্নান করব, তারপরে তোমাদের সামনে আবার আসছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। ওই দেখো ভাত হচ্ছে, ঘরের ভেতরটা দেখো কি অন্ধকার হয়ে গেছে। চলে এলাম একটু ছাদে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে না এসে আর পারলাম না। বাইরের দিকটায় দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। স্নান তো করতে যাবো, তা ভাবলাম একটুখানি ছাদে এসে দাঁড়াই, চারিদিকটার যা অবস্থা, তাই চলে এসেছি। ওপরে শেডটার জন্য খুব একটা জল পড়ছে না, কিন্তু প্রচুর হাত দিচ্ছে প্রচুর পরিমাণ। এতটাই জোরে বৃষ্টি হচ্ছে এখানে কিচ্ছু বললে শোনা যাবে না। বৃষ্টি দেখে ছাদে না এসে তো পারিনি, তাই ছাদে চলে এসেছি আর বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর চারিদিকটা তো একদম ভিজে একাকার হয়ে গেছে, সেই সঙ্গে আমার উনুনটার কাছেও প্রচুর পরিমাণ জল পড়ছিল। যাই হোক, উনুনটা তো কোনো রকমে ঢেকে দিয়েছি। আর আজ দেখো গাছগুলো যেন স্বস্তি পেল, প্রত্যেকটা গাছে জল পড়ছে আর গাছগুলো যেন খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বৃষ্টির সঙ্গে মোকাবিলা করার জন্য। আশপাশটা তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা প্রচণ্ড পরিমাণ মেঘলা হয়ে রয়েছে। আর সেই সঙ্গে দেখো মনে হচ্ছে পুরো আকাশটা যেন জলে পরিপূর্ণ। কদিন এরকম চলবে তার কোনো ঠিক নেই। তো স্নান করে তো চলে এসেছি, আর এখনও বৃষ্টি বন্ধ হয়নি, বৃষ্টির মতো বৃষ্টি চলছেই। আমাদের হয়ে গেছে খাওয়ার টাইম। আজকে রান্না কি কি করেছি একটু তো তোমাদের দেখিয়ে দিয়েছি, রান্নার পরে আর দেখানো হয়নি। চলো তোমাদের আজকে কি কি রান্না করলাম, ফাইনাল লুকটা কেমন আসলো দেখিয়ে দিই। এই যে চলে এসেছি রোজকার মতন দুপুরের লাঞ্চের মেনু দেখাতে তোমাদের। এখানে রয়েছে গরম গরম ভাত, কেবলই আমি নামালাম। এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে গাজর দিয়ে আর বিট দিয়ে ভাজা।
সেই সঙ্গে এখানে রয়েছে দেখো টক ডাল। ডালটা আমি সকালে করব সেরকম কোনো প্ল্যানিং ছিল না, পরে ভাবলাম আম রয়েছে একটু টক ডাল করেই ফেলি। আর সেই সঙ্গে রয়েছে এই যে রেসিপিটা তো তোমাদের কাছে আমি শেয়ার করে দিয়েছি, কচু দিয়ে মাছের ঝোল, letha macher jhol। এই রান্নাগুলো আগেরকার মানুষেরা খুব খেত। ল্যাঠা মাছকে অনেকে জানো তো চ্যাং মাছও বলে। তো যাই হোক, এই আজকের লাঞ্চের মেনু আমাদের। আজকের লাঞ্চের মেনুটা তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের দুপুরের লাঞ্চের মেনুতে কী কী ছিল সবটাই তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন হয়ে গেছে অনেকটাই বেলা, এখন দুপুরের লাঞ্চটা করব আর সেই সঙ্গে শেষ করব এখানেই আজকের ব্লগটিও। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে রেখো। রোজই তোমাদের সঙ্গে দেখা হয় নতুন নতুন ব্লগের সঙ্গে, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।